কিছু সুখে।
আজকালকার জেনারেশনে তোমরা দাঁড়িয়ে যদি ভাবো মেয়ে মেয়ে এখন স্বাধীন নয়, মেয়ে মেয়ে একে অপরকে কখনোই বিয়ে করতে পারবে না, তাহলে তোমার ধারণা একেবারে সত্য। কারণ মেয়ে মেয়েতে বিয়ে করা এটা কোন দেশের ছিনালি? হ্যাঁ, অন্য দেশের ছিনালি আমাদের এই দেশে নিয়ে আসছে। আর এই মেয়েটা যে বউ সেজেছে, যে বর সেজেনি, যে বউ সেজেছে, এই মালটাকে আমি প্রত্যেকটা কাণ্ডের মধ্যেই এর মুখ দেখি, কার সাথে বিয়ে হচ্ছে, কার ডিভোর্স হচ্ছে, তার পিছনে অবশেষে লাস্টে তারা মেয়ের সাথে বিয়ে করে নিল।
কি করেছিস? যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ? এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
এটা একদম জঘন্যতম অপরাধ, মেয়ে মেয়ে বিয়ে করা এটা কোন দেশের নিয়ম? হ্যাঁ হ্যাঁ সালা মেয়ে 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 কি করে, কি করে খুশি থাকবা কি করে? ছেলেদের কাছে যে জিনিস আছে মেয়ে মেয়ে করলে হবে না, হবে না।
ভাই, যে যার সাথে থাকতে চাইতে থাকতে তো দাও তাদের। এই কারণেই আমি আমার রিলেশনের কথা তোমাদেরকে এতদিন জানাতে চাইনি, কারণ আমি তো জানি এই সিচুয়েশনটাই ক্রিয়েট হবে। আজকে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কি ব্যবহারটাই না করছে। তোমরা বলো, মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ? আজকে আমি যদি ওর সাথে থাকতে চাই, ও যদি আমার সাথে থাকতে চাই, তাহলে কেন সবার এত সমস্যা হবে? আমি তো এটাই বুঝতে পারছি না।
আরে খেবরি মাল, মেয়ে মেয়ে একসাথে যদি এতই থাকার ইচ্ছা তা একটা ভালো বান্ধবী হয়ে থাকতে পারো, তাহলে এর জন্য বিয়ে করা লাগে মারা? হ্যাঁ, মেয়ে মেয়ে একসাথে থাকবা, পরিবারের কেউ কিছু বলবে যে একটা মেয়ে একজনের বাড়ি এসেছে, তা থাকুক, একসাথে থাকুক, যদি এতই পছন্দ হয়, এতই ভালো লাগে, থাকুক একসাথে, তা বলে বিয়ে করার কি দরকার? দুটো ছেলের জীবন নষ্ট করেছো তোমরা, আর কিছুই না। একেতেই চারিদিকে শোনা যাচ্ছে মেয়ে নেই মেয়ে নেই, তারপরে মেয়ে মেয়ে বিয়ে করলে ক্যাসে হোগা, ক্যাসে? যখন ভালোবাসা উতলে পড়ে তখন কাঠের খোঁচা পাওয়া অত সহজ না, কারণ মেয়ে মেয়ে বিয়ে করলে পাবে না।
কালকে তোমরা অনেকেই আমাদেরকে বলেছিলে যে আমরা নাকি নাটক করছি, ইয়ার্কি মারছি, আমরা নাকি বিয়েটা সত্যিকারের করিনি।
তুই বিয়ে কর বা না কর তাতে আমাদের ছেঁড়া গেছে, কিন্তু আর কিছুদিন পরে যদি শুনি তোরা বিয়ে করিসনি, এটা একটা ছোটখাটো প্র্যাঙ্ক গাইস, প্র্যাঙ্ক, তাহলে ইউটিউব জগতে তোমার একটা প্রাঙ্ক হয়ে যাবে, এটা মাথায় রেখো, ঠিক আছে?
A few moments later.
A few moments later.
এদিকে আবার এই বোকাচন্দ্র সালা একটা না দুটো না তিন তিনটে মেয়ের সাথে রাসলীলা করছে। মানে আমাদের একটা জুটছে না ভাগ্য করে, আর সালা তিন তিনটে মেয়ের সাথে রাসলীলা। আর এই তিনটে মেয়ে এত বেবোধ, তিনটে মেয়ের একটাও ছাড়তে পারছি না। এই যে প্রেমের গুরুদেব হয়ে পড়েছে একটা। প্রেমের গুরুদেব না, মানুষকে চুতিয়া বানানোর গুরুদেব, মানে মেয়েদেরকে চুতিয়া বানানোর একটা সহজ পদ্ধতি, যেটা ওই জানে, আমি জানলে আর এখানে বসতাম, আমি প্রেম করতাম। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সুস্থ থাকো, ব্যস্ত থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। ততক্ষণের জন্য বাই। আর কেমন লাগলো এই ভিডিওটা কমেন্টে জানাও তাড়াতাড়ি।